বাইশশো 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 পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ। এই রুই গ্লাস কাপ সব পনেরো কেজি মাছ হবে। বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ তেইশ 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 পঞ্চাশ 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 তেইশ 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 পঞ্চাশ নেই তেইশ পঞ্চাশ তেইশ পঞ্চাশ তেইশ পঞ্চাশ চব্বিশ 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 নেই কেউ নেই চব্বিশ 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 পঞ্চাশ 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 পঁচিশ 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 পঞ্চাশ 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 পঁচিশ পঞ্চাশ পঁচিশ পঞ্চাশ সব ছাব্বিশশো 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 পঞ্চাশ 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 দাম থেকে বলেন ভাই।
তাহলে তো কি হইলো আপনার? তাহলে
ছাব্বিশশো পঞ্চাশ ছাব্বিশশো পঞ্চাশ সব ছাব্বিশশো পঞ্চাশ ছাব্বিশশো পঞ্চাশ খালি রুই মাছ গ্লাস সব ছাব্বিশশো পঞ্চাশ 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 ছাব্বিশশো পঞ্চাশ।
সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পেলেন কিভাবে মাছ ধরছে এবং সেগুলো বিক্রি করছে তাক দিয়ে। কতগুলো মাছ, দাম হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা। দেখেন মানুষ, হাজার হাজার মানুষ মাছ মারতেছে। চোখ যতদূর যাচ্ছে ততদূর। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং এত জনগণ আসলে কি বলবো, আমি এর আগে দেখি নাই। গ্রামীণ পরিবেশে খুব সুন্দরভাবে মাছ মারতেছে।